কি মন্ত্র পড়ছেন নাকি?
হ্যাঁ না
আপনি মন্ত্র পড়ছেন? <laughs> তাহলে মুখ দিয়ে যেন কি বলছেন?
না,
কি তৈরি করবেন আপনি এখন?
এটা ভাত তৈরি হবে।
কিভাবে ভাঁড় বা কলস তৈরি করা হয় আজকের ভিডিওতে দেখতে পাবেন।
ভাঁড়ের গলা বানাবো না, বাড়ুই নিয়ে যাবে।
আপনার বেটা আবার ভালো বানাতে পারতো।
বিটার বউ বানাতে পারে না, আমি বানাতাম, এখানে কেউ পারে না।
কতক্ষণ লাগবে এটা তৈরি করতে?
ওই মিনিট দুই লাগবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাটি দিয়ে কিভাবে আমাদের যে খেজুর গাছে ভাঁড় আমরা পেতে রস পাড়ি বা রস সংগ্রহ করি, সে ভাঁড় তৈরি করা হবে। অল্প সময়ের ভিতরেই কাঙ্ক্ষিত সে ভাঁড় তৈরি করা হবে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। হাতের নিপুণ প্রচেষ্টায় আমরা দেখতে পাবো আজকের ভাঁড় তৈরি। কি মন্ত্র পড়ছেন নাকি?
হ্যাঁ না
আপনি মন্ত্র পড়ছেন? <laughs> তাহলে মুখ দিয়ে যেন কি বলছেন?
না, মন্ত্র পড়ছি নে।
দেখুন অল্প সময়ের ভিতরে সেই কাঙ্ক্ষিত সে ভাঁড়ের যে গলা বলেন আর মুখ বলেন সেটা তৈরি হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। কত বছর আপনি এই কাজগুলো করে থাকেন?
আমি এ কাজ ধরো এই ধরো আমি পঞ্চাশ বছরই করতেছি। আমার বয়স এই ধরো সত্তর বছর। তা আমি ধরো কুড়ি বছর তো আমি এইসব মাটির কাজ হচ্ছে আমি করি।
আপনি কি কি জিনিসপাতি তৈরি করতে পারেন?
পারি আচ্ছা ভাঁড়, কলস, তারপরে হাঁড়ি পারি, তা চার খোলা, মালসা, নান্দা, তারপরে পাট বলে পায়খানার ওই সিলাপ, ও সব পারি।
স্ল্যাব।
আবার বলে এরা
আপনি এগুলো কিভাবে শিখেছেন?
ওই হাতে দেখি শিখেছি আমি, সবার দেখি। আমার মা বানাতো, শাশুড়ি বানাইতো, আমার দিদি শাশুড়ি এসে বলতো, দেখি তাই বানাইছি,
এগুলো আপনি পারেন, তা আপনি কাউকে শিখাইছেন কিনা?
শিখাইছি। এ তো হাতে শিখান শিখান যায় না, ওই বলি শেখে বৌমারা বানায়। ওই এখন ওই ইয়ে বানায় শিখিতে, মা হাতে মালসা বানায়, হাতে পাট ওই সিলাপ বানায়, এইটা এইটা পারে না। হ্যাঁ হ্যাঁ, এগুলো পারে না।